আর যেটা খোদাই করা নকশা, এটা হচ্ছে অনেক দামি নকশা। অনেক মাঝখানে পেয়েছেন স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটা ডয়ার, খান সেম নকশা।
এই যে নিচের পার্টটাও কিন্তু একদম সেম ডিজাইন করা।
এটা হচ্ছে ফুল বক্স সেম নকশা, খোদাই করা নকশা। আপনি যদি দেখেন আমার হাতের অলমোস্ট 2 ইঞ্চি খোদাই করা নকশায় করা হয়েছে। আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, এটা হচ্ছে গ্লাসের।
ওয়াও
চেয়ারগুলো অনেক সুন্দর, প্লাস ভাই প্রচুর হেভি ভাই, দেখ উপরে নিচে একদম খোদাই করা নকশা।
ওয়াও, ওয়েট তো অনেক বেশি, অনেক ওয়েট।
তাদের বাজেট একটু কম কিন্তু ফুল বক্স খাট নিতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো। এটা আমার থেকে একটা চমৎকার জিনিস পেয়ে যাচ্ছেন, আলনা। এটা সচরাচর এখন দেখা যায় না, প্রায় হারিয়ে গেছে।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা একবার শুধু দেখান কাস্টমারদেরকে, অপছন্দ করার মতো কোনো ওয়ে নাই, এটা পছন্দ করতেই হবে।
এই শপটির নাম হচ্ছে কাঠুরে ফার্নিচার। তো সিদ্দিক ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ফার্নিচারের উপরে কোনো অফার থাকছে কিনা সেটা বলেন।
জি ভাই অবশ্যই অনেক অনেক অফার নিয়ে আমরা আসছি। আমাদের কারখানা প্লাস দোকান হচ্ছে হাজারিবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, খানকা শরীফ সংলগ্ন।
ওকে, শুরু করবো কোনটা দিয়ে ভাই?
এই যে খাটটা দেখান, এটা হচ্ছে আকাশমণি কাঠের উপর খুব সুন্দর নকশা করা, হেভি নকশা করা, খোদাই করা নকশা করা। ভাইজান খোদাই করা নকশা করা ভাই, নকশা দুই ধরনের হয়, একটা হচ্ছে খোদাই করা নকশা, একটা হচ্ছে ভাষা নকশা। ভাষা নকশাটা হচ্ছে গিয়া মানে একদম চিপ নকশা যেটাকে বলা হয়, আর যেটা খোদাই করা নকশা এটা হচ্ছে অনেক দামি নকশা, অনেক বেশি মজুরি লাগে এবং অভিজ্ঞ মিস্ত্রি লাগে। আমাদের কাছে সম্পূর্ণ, আমাদের সবগুলা মিস্ত্রি অভিজ্ঞ মিস্ত্রি। এটার মাঝখানে পেয়েছেন স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটা ডয়ার, আর এটাও খুব সলিড কাঠের উপর তৈরি করা। এটা হচ্ছে 6 feet 7 feet king size.
King size
এটার প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা মাত্র। তো দর্শক দেখুন আপনারা, 20,000 টাকা হলে কিন্তু রাজকীয় একটা খাট কিন্তু পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে ভাই যারা অনেক বেশি গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য একটা,
চমৎকার এই মডেলটা কিন্তু হিউজ, মানে চমৎকার ডিজাইন কিন্তু করা কিন্তু দর্শক আপনারা, আমি ভিডিওতে
এটা নিচে উপরে একই ডিজাইন, সেম পাংখা।
নিচে উপরে একই ডিজাইন না, আমি আসলে ভিডিওতে কতটুকু বুঝাতে পারছি আমি জানি না, কিন্তু আপনারা যাদের ভিডিও দেখে ভালো লাগবে তারা কিন্তু এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। চমৎকার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া এই ডিজাইনটা প্রাইস কত রাখবেন?
এই ডিজাইনটা পড়বে 25,000 টাকা ভাই। এটা হচ্ছে দুই খাটের নকশা এক খাটে। নিচে ডিজাইনটা দেখান, সেম নকশা।
এই যে নিচের পার্টটাও কিন্তু একদম সেম ডিজাইন করা।
এটা হচ্ছে ফুল বক্স সেম নকশা। এই খাট ভাই এগুলো হচ্ছে অনেক থিকনেসের খাট, বুঝছেন? এগুলো হেভি খাট, প্রচুর হেভি খাট। এগুলো আপনি 25,000 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে, মাত্র 25,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। এটা আকাশমণি কাঠ না ভাই?
এটাও আকাশমণি কাঠের ভাই।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে ভাই লাভ মডেলের খাটটা ভাই, খুব ভাইরাল এই খাটটা দেখেন, লাভ মডেলের খাট কি পরিমাণ খোদাই করা নকশা। আপনি যদি দেখেন আমার হাতের অলমোস্ট 2 ইঞ্চি খোদাই করা নকশায় করা হয়েছে। ভাই একটু কষ্ট করে দেখাবেন ডিজাইনগুলো। এগুলা আপনার খুব ভারী নকশা দেখতে পারেন
এই দেখেন এইখানে কিন্তু মানে মানে কি বলবো আর আসলে বলে বোঝাতে পারবো না, এত জোস।
ভাই। নিচের নকশাটা দেখেন একদম সেম নকশা,
এই যে নিচের এটা কিন্তু একেবারে সেম নকশা পেয়ে যাচ্ছেন আপনারা, মানে ডিজাইনটা এত চমৎকার, এত চমৎকার ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
লাভ মডেলের।
আসলে সামনাসামনি আসলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। অনেক সুন্দর করে কিন্তু সাজানো গোছানো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি ভাই, মাত্র 25,000 টাকা।
দর্শক মাত্র 25,000 টাকা,
এটা থাকবে আপনার 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপর, সম্পূর্ণ আকাশমণি কাঠের উপর,
2.5 ইঞ্চি। এই যে দেখুন 2.5 ইঞ্চি কিন্তু আপনার, 2.5 ইঞ্চি কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং খোদাই পেয়ে যাচ্ছেন প্রায় 1.5 ইঞ্চির উপরে। চমৎকার এই খাটটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, সম্পূর্ণ Bangladesh free delivery.
Home delivery কিন্তু একেবারে ফ্রি। আপনাদের যাদের পছন্দ হবে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দিবেন, আপনারা কিন্তু এই ফার্নিচারগুলো কিন্তু একেবারে ভাইয়ারা 64টা জেলায় কিন্তু আপনারা একদম ফ্রি ডেলিভারিতে কিন্তু দিয়ে দিবে। তারপরে
তারপর ভাই পিছনে আরেকটা মডেল আছে, এই মডেলটা একটু দেখাবেন কষ্ট করে। এই দেখেন এটার নকশাটা দেখেন কি চমৎকার নকশা।
ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার, বিশাল, মানে কি বলবো আর এত সুন্দর সুন্দর ডিজাইনের খাটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এটা কিন্তু আপনারা যে উপরে নিচে কিন্তু সেম ডিজাইনই থাকবে। তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
জি ভাই, এটার প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা না?
জি ভাই, পিছনে আরেকটা মডেল আছে দেখেন, আমাদের কাছে কালেকশন আছে। এই দেখেন পিছনে আরেকটা লাভ মডেলের কালেকশন আছে, এটাও ভাই দেখেন 25,000 টাকা।
এই দেখুন ভাইয়াদের কাছে এটাও লাভ মডেল, হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে, চমৎকার চমৎকার ডিজাইন। এটাও কিন্তু 25,000 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই খাটগুলো কিন্তু আপনারা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে।
এই খাটগুলা ভাই খুবই স্পেশাল। আমরা হচ্ছে এই খাটগুলা অনেক দিন সময় নেই, এই খাটগুলো একটা খাট বানাইতে অলমোস্ট 1 মাস 40 দিন পর্যন্ত সময় লাগে। যে পরিমাণ খোদাই করা নকশা, আমরা খুব যত্ন সহকারে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা এই খাটগুলো মেক করে থাকি ভাই। এই খাটগুলো এমন না যে আমাদের কাছে অনেক পিস থাকে, আমাদের কাছে খুব সীমিত পরিমাণে থাকে। যারা নিতে চান যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়া যাওয়ার আগে।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে ভাই দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল।
ওয়াও,
এটা হচ্ছে গ্লাসের, জায়গা স্বল্পতার কারণে একটু এলোমেলো আছে, কিন্তু এটা হচ্ছে গ্লাসের। 6টা চেয়ার পাবেন এরকম, এটা 10 mm গ্লাস পাবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর না? ওয়াও, ওয়েট তো অনেক বেশি,
চেয়ারগুলা অনেক সুন্দর, প্লাস ভাই প্রচুর হেভি ভাই, দেখ অনেক ওয়েটফুল ভাই।
অনেক ওয়েট, অনেক ওয়েট, আমি তো ধরলাম অনেক ওয়েট। তো ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 6টা চেয়ারের মধ্যে। এই ডাইনিং টেবিলটা 10 mm গ্লাসের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর এই ডিজাইনগুলো।
আকাশমণি কাঠের 10 mm গ্লাস,
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু দেখেন, এই
এই যে আরেকটা ডিজাইন আছে এখানে, ডিজাইনটা কিন্তু সুন্দর। এটাও কি 6 চেয়ার?
যে এটা 6 চেয়ার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা।
এটাও 30,000 টাকা না?
জি ভাইজান, এই চেয়ারের নকশাটা আবার একটু আলাদা দেখেন, এটা ভাই প্রচুর হেভি ভাই,
ওকে, তো ও এটা ডিজাইনটা আবার একটু ওয়েট তো অনেক বেশি ওয়েট ভাই।
অনেক ওয়েট ভাই।
তো এত ওয়েট কে ভাই? এটা কি অরিজিনাল আকাশমণি থাকবে তো?
ভাই শুনেন, জি ভাই অরিজিনাল আকাশমণি, যত বেশি সার হবে কাঠে, কাঠের ওয়েট থাকবে তত বেশি, বুঝছেন ভাই? কাঠে পল থাকলে ওটা হয়ে যাবে পাতলা শুকানোর পরে, এগুলো কিন্তু শুকনা কাঠ, শুকনা কাঠে ওয়েট থাকবে শুধুমাত্র সারি কাঠ দিলে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর ভাই আমরা একটা গর্জিয়াস ওয়াল শোকেস দেখাবো। এটা হচ্ছে উপরে নিচে একদম খোদাই করা নকশা, এটা 4 পাল্লা, এটার হাইট থাকবে 6 ফিট, পাশ থাকবে, হাইট থাকবে 7 ফিট, পাশ থাকবে 6 ফিট। নিচে পেয়ে যাবেন দুইটা পাল্লা, দুইটা বড় সাইজের ড্রয়ার। এটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে,
তারপরে ভাইয়া যাদের বাজেট একটু কম কিন্তু ফুল বক্স খাট নিতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো। এটা হচ্ছে রেন্টি সার, একদম শাড়ি কাঠ, কোনো পল নাই খাটে, সার একদম সার, শাড়ি কাঠের ভিতর।
রেন্টি সার
এটা হচ্ছে ফুল বক্স থাকবে, ফুল বক্স থাকবে।
ফুল বক্স
এগুলার প্রাইস পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় ফুল বক্স খাট।
মাত্র 16,000 টাকা Full box,
এটা পিছনে আরেকটা ডিজাইন আছে, তাজমহল ডিজাইন ভাই। এগুলো ভাই আমরা আয়না আনি, আয়না রাখতে পারি না, শেষ হয়ে যায়। কম বাজেটের ভিতরে ফুল বক্স। আর এগুলো ভাই শাড়ি কাঠ, এগুলো আপনি 25-30 বছর অনায়াসে ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
25-30 বছরের।
জি ভাই। আর কাঠুরে ফার্নিচার মার্ট থেকে একটা চমৎকার জিনিস পেয়ে যাচ্ছেন, আলনা। এটা সচরাচর এখন দেখা যায় না, প্রায় হারিয়ে গেছে। এই আলনা এটা নিতে পারছেন বিশাল সাইজের একটা স্লাইডিং গ্লাস, নিচে আপনার কসমেটিক টসমেটিক বা অন্য কোনো কিছু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা আলনাটা পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের উপর, খুবই চমৎকার ডিজাইন,
কাঠগুলো কিন্তু হেভি দিছে।
খুব হেভি ভাই। এখানে কাঠে কোনো জোড়াতাজি নেই, যেটা কাঠ ইউজ করা হয়েছে সম্পূর্ণ সলিড কাঠ ইউজ করা হয়েছে।
ওকে,
এটা আকাশমণি কাঠের উপর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা। ওকে, তো দর্শক মাত্র 11,000 টাকা হলে কিন্তু সুন্দর সুপার একটা আলনা পেয়ে যাচ্ছেন, কারণ এই ধরনের আলনা কিন্তু আসলে কিন্তু এখন মানে একেবারে বিলুপ্ত হিসাবে। তো ভাইয়ারা কিন্তু চমৎকার করে ডিজাইনটা তৈরি করেছেন। তো এটা যদি আপনাদের লাগে তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আপনারা অর্ডার করলে কিন্তু 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি একেবারেই ফ্রি।
আর ভাই আমাদের কাছে খুব উন্নত মানের ম্যাট্রেস আছে, সব কোয়ালিটির ম্যাট্রেস আছে। আমরা খাটের সাথে আমাদের কাছে ম্যাট্রেসের হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ম্যাট্রেস সহ খাট নিতে পারেন।
ভাই তারপর কোনটা?
ভাইয়া এই ড্রেসিং টেবিলটা একবার শুধু দেখান কাস্টমারদেরকে, অপছন্দ করার মতো কোনো ওয়ে নাই, এটা পছন্দ করতেই হবে। অনেক লম্বা গ্লাস, এই ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। পিছনের পাল্লাটা দেখেন ভাই, সত্যিকারের আলমারি ভাই, সত্যিকারের আলমারি। এটা এই পিছনের পাল্লা যে পরিমাণে স্পেস আছে, দুইজন মানুষের কাপড় চোপড় অনায়াসে রাখা যাবে।
খুবই চমৎকার। নিচে কিন্তু এই একটা ড্রয়ার আছে, এখানে কয়টা ড্রয়ার?
নিচে পাবেন একটা ডয়ার, এই দেখেন ডয়ারের তলাও কাঠ পাবেন সম্পূর্ণ। এখানে থাকছে হচ্ছে বড় সাইজের একটা পাল্লা এবং ছোট সাইজের একটা ডয়ার। এই ছোট ডয়ারটাও কিন্তু ভাই অনেক বড়, দেখেন সাইজটা দেখেন এবং নকশা দেখেন ভাই, খুবই সুন্দর নকশা। আপনি একবার দেখেন, খুব ক্লাসিক একটা ডিজাইন। এটা আপনার বাসায় আপনার বেডরুমের পাশে রাখলে একদম রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের ভাই সম্পূর্ণ।
আকাশমণি কাঠ। এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছে আমরা ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে ভাই আমরা দেখবো যাদের বাজেট একটু কম ড্রেসিং নিতে যাচ্ছেন, এগুলো হচ্ছে যশোহরি করে কাঠের ভিতর। নিচে একটা স্লাইডিং গ্লাস, একটা বড় ডয়ার পেয়ে যাচ্ছেন, একটা পাল্লা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হলো মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি ভাই, মাত্র 11,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব।
এগুলো হচ্ছে 4.5 ফিট বাই 5.5 ফিট, এগুলোর প্রাইস হবে মাত্র 21,000 টাকা।
মাত্র ২১,০০০ টাকা।
জি ভাই, নিচে আরেকটা মডেল আছে দেখান, এটাও 21,000 টাকা।
ওকে, এটাও ২১,০০০ টাকা।
জি ভাই।
ওকে,
তারপরে যারা হচ্ছে একটু ছোটোর ভিতরে খাট নিতে চাচ্ছেন কিন্তু খাটের পাখাটা হইতে হবে বড় এবং নকশা হইতে হবে অনেক বেশি, তারা এটা দেখতে পারেন। আকাশমণি কাঠের ভিতর 5 ফিট 7 ফিট, এটা কিন্তু কিং সাইজ না, এটা ডাবল খাট, এটা ডাবল খাট।
ডাবল খাট মানে 5 বাই 7।
এটা হচ্ছে 5 ফিট 7 ফিট।
ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 14,000 টাকা।
মাত্র ১৪,০০০ টাকা।
মাত্র 14,000 টাকায় একদম অনেক সুন্দর নকশা করা উঁচা পাংখার একটা খাট যারা নিতে চাচ্ছেন। ছোট খাট সাধারণত এরকম হয় না, তারপর আমরা অর্ডার দিয়ে বানায় আনছি, দেখতে পারেন।
ওয়াও, এই ডিজাইনটা অনেক চমৎকার।
অনেক কয়েকটা কালেকশন আছে দেখেন, হিউজ ডিজাইন আছে ভাই।
তারপরে ডিজাইন আছে, হিউজ ডিজাইন কিন্তু ভাইদের কাছে আছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই শপটা এসে দেখে শুনে বুঝে নিতে পারেন।
জি ভাই, আমাদের হচ্ছে ভাই নিজস্ব কারখানা, আমাদের দোকানের একটু সামনে গেলে পিছনে আমাদের বিশাল কারখানা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আমি আপনাকে ভিডিও শেষ ওখান থেকে নিয়ে যাব, আপনি একটু দেখাবেন কাস্টমারদেরকে আমাদের নিজস্ব কারখানা। তারপরে ভাই দেখেন, যারা একটু কমের ভিতরে সোফা চাচ্ছেন, এটা হচ্ছে আকাশমণি কাঠের 2 2 1, বড় দুইটা টেবিল পাবেন, ছোট একটা টেবিল পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
মাত্র ১৯,০০০ টাকা,
মাত্র 19,000 টাকায় 2 2 1-এর সোফা, তাও আবার আকাশমণি কাঠের 2 2 1, 5 সিটার।
2 2 1। এটার সাথে কি ইয়া থাকবে?
দুইটা বড় টেবিল থাকবে, একটা ছোট টেবিল থাকবে।
ওকে,
তারপর ভাই দেখেন খাটগুলো, আমাদের কাছে খাটের হিউজ কালেকশন থাকে সবসময় বরাবরের মতো। এই দেখেন লাভ মডেলের একটা খাট আকাশমণি কাঠের উপর, এটা হচ্ছে king size, 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 by 7। Okay,
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র ২০,০০০ টাকা।
এই দেখেন পিছনে মাত্র 20,000 টাকা,
ওয়াও
অসাধারণ অমায়িক নকশা। এই দেখেন মাত্র 20,000 টাকা।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে। এগুলো দেখতে কিন্তু মানে ভিডিও তো দেখতে যত সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে আপনারা যদি সরাসরি দোকানে এসে কিন্তু আপনারা দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো চমৎকার এই খাটগুলো নিতে চাইলে কিন্তু আপনাদের চলে আসতে হবে এই শপটিতে। একেবারে অরিজিনাল আকাশমণি কাঠের একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারেন এই শপটিতে এসে। তো ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে একটু বলে দেন।
তারা হচ্ছে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও করে দেখাবো, যেভাবে দেখতে চান, যে যে আইটেমগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিলে আমরা ওই আইটেমগুলোর ভিডিও দেখাবো বা ভিডিও কলে দেখাবো। আপনারা কনফার্ম করার পর আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের বাড়িতে মাল পৌঁছে দেবো।
ওকে দর্শক, তো ভাইয়ের কাছে কিন্তু আপনারা বিস্তারিত শুনলেন। তো আপনারা যাদের এই খাটগুলো পছন্দ হয়, যারা নিতে চান তারা কিন্তু সরাসরি কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন যদি চান।
ভাই আমাদের কাছে কম দামি খাটও আছে, যাদের বাজেট একটু কম বা কমের ভিতর খাট চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে 6 ফিট 7 ফিট পড়বে মাত্র।
এগুলো কি কাঠের ভাই?
এগুলা ভাই যশোরি করে 2 ইঞ্চি মোটা হাইসা গোড়া বিছানায় কথা করে মেহগনি কাঠের।
এগুলো হচ্ছে যারা নিতে চান, এগুলো হচ্ছে 6 ফিট 7 ফিট পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। তো 10,000 টাকার কিন্তু হিউজ কালেকশন আছে ভাইদের কাছে,
যারা এই বাজেটের ভিতরে আরেকটু নকশা চান তারা এটা দেখতে পারেন, এটাও 6 ফিট 7 ফিট মাত্র পড়বে 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
6 ফিট 7 ফিট কিন্তু ভাই কিং সাইজ, 3 জন 4 জন ঘুমাইতে পারবে ভাই, অনায়াসে ঘুমাইতে পারবে।
6 ফিট 7 ফিট, বিশাল সাইজ, দেখে বোঝা যাচ্ছে বিশাল সাইজ,
যারা ব্যাচেলার তাদের জন্য এগুলো খুবই সহযোগী ভাই।
সহজ। হ্যাঁ,
একটা খাট নেবেন 3 জন 4 জন অনায়াসে ঘুমাবেন। আর এগুলো ভাই 12-14 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে ভাই। আমি এগুলা কড়ই কাঠের যতদিন টিকবে আমি অতদিনই বলছি, 12-14 বছর বলছি, আমি কিন্তু ভাই বলি না 50 বছর ভাই, যেটা সত্য আমরা সেটাই বলি, যতটুকু সম্ভব আমরা যেটা সত্য সেটাই বলি ভাই।
ওকে। তো দর্শক আপনারা শুনলেন ভাইয়ের কাছে বিস্তারিত আর হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়া দেখালো। আরো প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন ভাইদের কাছে আছে, কারণ এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাদের এই জিনিসগুলো পছন্দ হয় তারা কিন্তু সরাসরি ভাইয়াদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। না চিনবেন স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু সরাসরি ভাইয়াদের সাথে একবার যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাইকে আবারও শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।